শুভ সকাল বন্ধুরা, আজকে একদম সকাল সকাল শুক্রবারে একদম রেডি হয়ে গেলাম। আপনাদের দাদাভাইয়ের ছুটি আছে আর একটা দিনের ট্যুরে, আর সাথে থাকুন বন্ধুরা। আর এদিকে তো তাড়াহুড়ো করে সেভাবে তো ব্যবস্থা ছিল না যে বেরাবো, তার জন্য একটু টুকটাক বিস্কুট শোনাবার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস একটু নিয়ে নিচ্ছি, কারণ ট্রেন জার্নি আমাদের দেড় ঘন্টা মতো। তা হোক ট্রেনে কি পাবো না পাবো, তার জন্য কয়েকটা ছোটো ছোটো বিস্কুটের প্যাকেট, একটা ঠান্ডা একটু জলের বোতল তো বাড়িতেই নিয়ে এসেছি, এগুলো একটু গুছিয়ে নিলাম। সেভাবে প্রিপারেশন থাকলে বাড়ির থেকে গুছিয়ে নিয়ে বেরানো যায়। আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে এসে টিফিন টিফিনও খাওয়া হয়ে গেছে, সকালে চা টা খাওয়া সে সমস্ত কিছু শেয়ার করিনি, বললাম না তাড়াহুড়ো করে বেরানো। আর এদিকে আমাদের ট্রেনও চলে এসেছে। একদম আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ইছামতির পাড়ে একদিনের একটা ছোট্ট ট্যুর, সঙ্গে হচ্ছে প্রতিমা বিসর্জনের কিছু সুন্দর মুহূর্ত। আর এদিকে দেখুন যেতে যেতে কিছু প্রাকৃতিক দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে বাবা ছেলে দুজনে মিলে, বাপ ছেলে, তারা একটু মোবাইলে গেম খেলছিল, সেটাও আমি শেয়ার করলাম। মোবাইল দেখছে। আর এই যে গজা উঠেছে। আর আপনাদের দাদাভাইকে তো আপনারা পুরানো বন্ধুরা জানেনই, সে মিষ্টি দেখলেই সে কিনবে। যে ট্রেনে উঠে গেছে কাঠি গজা, এদিকে একটু কিনে নিল আর সাথে সাথে একটু টেস্ট করছে। আর আমরা বললাম না, সোনাও বললো না আমিও খাবো না, আর আমিও বললাম কারণ আমরা টিফিন করে বেরিয়েছি, দেখার ইচ্ছা করলো না। সে যতই টিফিন টিফিন করুক তার একটু মিষ্টি মুখে না দিলে চলে না। আবারও দেখুন এদিকটায় কীরকম মেঘ করে এসছে। যাই হোক, আমাদের ডেস্টিনেশন যেখানে সেখানে আমাদের কোনো বৃষ্টির কবলে পড়তে হয়নি। এদিকটা দেখলাম বেশ ভালোই মেঘ করেছে। ওদিকে মাও ফোন করে বললো যে আমাদের এদিকেও বৃষ্টি নাকি বেশ ভালোই হয়েছে। দেখুন কতটা মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকে সবুজে সবুজ। আর একটা মাস পরেই তো নতুন ধান উঠবে। বেশ ধানের ক্ষেতগুলো বেশ ভালোই লাগছে। আর কদিন বাদে বেশ হলদে হয়েও আসবে, তখন দেখাতে পারলে হয়তো ভালো লাগতো। আর একদম আমাদের ডেস্টিনেশন টাকি রোড, টাকিতে চলে আসলাম। এরপর আমরা টোটো করে যাব বাইরে বেরিয়ে। আর ট্রেনকে আমরা বাই বাই জানিয়ে এবার চলছি আমরা ইছামতির পাড়ে। আর যে তিনজনে মিলেই যাচ্ছি। আর তো আমাদের হুটহাট সিদ্ধান্ত হয় আর আমরা হুটহাট করেই বেরিয়ে যাই। আর এদিকে সোনাবাবাকে বলছি দেখ এরা কি সুন্দর পুকুরে স্নান করছে, প্রাকৃতিক পরিবেশে। এসব তো আর আমাদের কলকাতা শহরে এসব তো আর হয়ই না। আর তাই একটু ওকে দেখাচ্ছিলাম আর ভিডিও করলাম। আর যাই হোক, এখন আমরা যেতে যেতে একটা বেশ বড় ইস্কন মন্দিরের দুর্গা মণ্ডপ আপনাদের সাথে শেয়ার করলাম। একদম আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। এবারে হাঁটাচলা করছি, একটু ঘোরাঘুরি করে নিই। এখন অবধি প্রতিমা বিসর্জনের ইয়ে আসেনি। আর এদিকে কিছু বোট চলেছে, আমাদের ইন্ডিয়ার বোটে তো ইন্ডিয়ার পতাকা লাগানোই আছে, আর সেটাও আমি শেয়ার করছি। আর দূরের থেকে একটু।
হ্যাঁ দেখুন এখানে এদিকটাতে আমাদের ইন্ডিয়ার পতাকাটা তো দেখানো যাচ্ছে, এদিকে একটা পুরাতন রাজবাড়ির কিছু ভাঙা অংশ রয়েছে, সেটাও শেয়ার করলাম। আর এদিকে না কিছু মানুষ যাচ্ছে বোটে করে।
বন্ধুরা আমরা চলে এসেছি ইচ্ছামতীর পাড়ে। এই যে বোটিং হচ্ছে কি ওদিকে, ওদিকে সোনা বাবা বসে, আপনার দাদা দাঁড়িয়ে। এখন অব্দি ঠাকুর ভাসান দেখিনি, দাঁড়িয়ে আছি। পুরো জোয়ার না,
ভালো উত্তাল আছে।
দেখুন সব বোটিংয়ে যাচ্ছে, কিন্তু আমাদের তো ভয় লাগে বাবা। আর তিনজন অন্য কেউ থাকলে তাও যাওয়া যায়,
ওরা আসলে করবো
তিনজনে না ঠিক সাহস লাগে না, ওই জন্য আমরা আর যাচ্ছি না।
কাপড় জমে যাবে। ও না, কত বোর্ডিং এ? হাজার।
আমরা এখন ঘুরছি, ওদিকে একটা দাদাভাই ছবি তুলছে, সোনা বাবা এসে একটু একদিনের একটু জাস্ট ছোট্ট একটা ট্যুর ইচ্ছামতীর পাড়ে আমাদের আসলাম এই দশমীর দিনে, তারপরে বাড়ি চলে যাব। বেশ সুন্দর পরিবেশ, এদিকে গেস্ট হাউসগুলো রয়েছে।
গাড়ি আছে।
আর এদিকে একটা ছোট্ট শিব মন্দির ছিল, আমি একটু শেয়ার করলাম। আর কিছু গেস্ট হাউস, কিছু হোটেল আছে, সেগুলো শেয়ার করছি। শীতের সময় একদিনে ঘোরার জন্য খুবই সুন্দর একটি জায়গা। আর সোনাকে না এই ছাগলগুলো দেখে বলছিলাম, বাবা তুই ধরবি? ও ছোটোবেলায় যখন দেড় বছর বয়স ছিল কীভাবে কোলের মধ্যে টেনে নিয়েছিল, বলছে না বাবা আমার এখন ভয় লাগে। আর এদিকে আপনাদের সাথে শেয়ার করতে করতে এদিকে আমরা একটু হেঁটে চলেছি। এদিকটা বর্ডার সাইড এলাকা লেখা আছে, আর বিএসএফ জওয়ানরা বসে, কিন্তু আমি ভিডিও করিনি, কারণ কি বলবে না বলবে। আর যাই হোক, একটা এরিয়ার মধ্যে এটা না দেখানো ভালো আমার মনে হলো ভিডিওর মাধ্যমে, সেই জন্য আমি
একদম এই কুল ও কুল কুল কিনারা আর কিচ্ছু একদম দেখা যাচ্ছে না।
দেখুন না,
আর ওপারটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ হয়ে যায় না, একটা মাটির টান আছে বাংলাদেশের প্রতি আমাদের ইন্ডিয়াবাসীদের। যাই হোক একটা ভালো লাগা তো আছেই অবশ্য, বাবা মা ঠাকুমাদের জন্মস্থান না।
আকাশের দেখুন কোনো সীমারেখা নেই।
আসো। হুম হুম না
আমার ফটো কীরকম হলো তোমাদের যেগুলো দেখবে।
না, তুই অনেক ভালো তুলেছিস তোরা।
দেখেছো দেখা।
হ্যাঁ দুজনে একদম ওস্তাদ ক্যামেরা, ওস্তাদ ক্যামেরাম্যান তো তোরা।
হ্যাঁ দেখ। আর ফটো এরকম।
হ্যাঁ
তারপর ঘোরাঘুরি করে চলে আসলাম, একটু ডাব কেনা হলো, একটু অনেক সময় ঘোরাঘুরি করেছি, একটু ডাবের জল খেয়ে একটু রেস্ট নিই।
আমরা এখন ঘোরাঘুরি করে এখন বসলাম। দেখুন সবাই ভাসান দেখার জন্য, কিন্তু ভাসান গতকালই দশমীতে হয়ে গেছে, আজকে জানি না কখন হবে।
দেখতে পেলে তো আমি আপনাদের সাথে শেয়ার করবই। এখন একটু বসে নিই।
দে হাত দিয়ে দে, ভয় পাচ্ছে, যা।
ভয় লাগে, ভয় লাগে।
বোঝাতে ইয়ে করছি।
না ও তো হাত লাগিয়েছে নাকি?
যা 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 যা,
যা, যাও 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 যাও, চলে যাও।
চলে যা।
বেশ অনেক সময় বসে ওখানে একটু বিস্কুট টিস্কুট খাই। এদিকে দেখুন বোটে করে বেশ টহলও দিচ্ছে, চারিদিকে বোটিংও হচ্ছে, আর এদিকে কিন্তু বোটিং ঠাকুর ভাসান হচ্ছে ওই দিকটাতেও রয়েছে। আর এদিকে তারপর আমরা চলে আসলাম একটু দুপুরবেলায় খাওয়া দাওয়া করবার জন্য। আর যেহেতু চিকেন মাছ টাছ রোজই খাওয়া হচ্ছে, তার জন্য আজকে নেওয়া হলো এগ বিরিয়ানি। আর এত সুন্দর ছিল না কি বলবো বন্ধুরা, প্রথমে তিনটে অর্ডার দিয়েছিলাম, কিন্তু কোয়ান্টিটি এতটা বেশি, লাস্টে একটা বললাম আমাদের দুটো দিন তাতেই হয়ে যাবে। আর সেই মতো করে কিন্তু দারুণ টেস্ট ছিল। আপনাদের দাদাভাইও বলছে যে আর একবার আসলে এখান থেকে এরপরে আবার চিকেন হোক মটন হোক টেস্ট করবো। মটনটা আমরা সচরাচর বাইরে টেস্ট করি না। আর তারপরেই দেখুন বেরানোর মুহূর্তে, যেহেতু একাদশী ছেড়ে না ছাড়া পর্যন্ত, দ্বাদশী না লাগা পর্যন্ত যে ঠাকুর ভাসান হবে না, যা দশমীর দিন হয়েছে হয়েছে, আর যারা নিয়ম করে দেয় একাদশী না ছাড়লে তো দেবে না। আর এদিকে সেই ভাসানের ঠাকুর বেশ কয়েকটা এসছে, কিন্তু আমরা দুটো প্রতিমা দু জায়গা দেখে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আর এই ভিডিওটা আপনাদের সাথে এইখানেই রাখবো, তা নাহলে বেশ বড় ভিডিও হয়ে যাবে। আর কত সুন্দর দেখুন এই ক্লাবের যে ইস্কন মন্দিরটা দেখাচ্ছিলাম, সেই ক্লাবেরই এটা পুজো। মেয়ে ছেলেরা লাল পাড় সাদা শাড়ি, ছেলেরা পরেছিল হলুদ পাঞ্জাবি। আর এটা তার আগে একটা ছোট প্রতিমা এসেছিলো, এই প্রতিমাটাকে আগে বিসর্জন দিয়ে নিচ্ছে, কারণ ওদিকে তারা বেশ আনন্দে বেশ নাচে। শান্তিনিকেতনের বেশ ড্রেস, মানে সাঁওতালি মতো এত সুন্দর নাচ ছিল, খুবই সুন্দর ছিল। আমি তো মিউজিকটা শেয়ার করতে পারিনি, আর যাই হোক একটু ডান্সটা আমি শেয়ার করলাম। আমরা তো ইউটিউবে যারা কাজ করি তারা তো জানি যে মিউজিকটা শেয়ার করা যায় না। আর এখন দেখুন একদম বিদায় বেলায় খুবই ভারাক্রান্ত মন হয়ে যায়, কিন্তু আবারও একটা আনন্দ থাকে যে দুদিনের একটু মন খারাপ হয়, হয়তো সেই কারণেই হয়তো মা লক্ষ্মীর পুজোটা দেওয়া হয়, যে চারটে দিনের মন খারাপের একটু ইয়ে করার জন্য, যে একদিকে মন খারাপ আর একদিকে মা লক্ষ্মীর পুজোর যোগাড় যন্ত্র, তাতেও একটু মনটা মেতে ওঠে, তখন একটু মনটা ভালো হয়। আর যাই হোক প্রতিমা বিসর্জন হয়ে গেল। বন্ধুরা দেখুন একদিকে প্রতিমা বিসর্জন দেখছি, আর এদিকে যে নাচের প্রোগ্রাম হচ্ছে ঢাক বা দোল বাজছে সেটাও দেখছি। আর এদিকে দেখুন যারা বড় প্রতিমাটা এনেছে তারা এখানে মিষ্টিমুখ করানোর জন্য একটু খাজা গজা এনেছে, তাই দিয়েছিল, তাই সোনার মুখে দিয়ে আমিও একটু টেস্ট করলাম। আর এদিকে কিন্তু আমাদের ইন্ডিয়ার ইয়ে টহল দিয়েই চলেছে। যেহেতু একটা মানে যাই হোক একটা বিসর্জন হয়, মানে এত বড় নদীর পাড়ে লোকজনের জন্য সাইড দিয়ে সাইড দিয়ে নৌকাগুলো সবসময় একটু ঘোরাফেরা করে যাতে একটা আপদ বিপদ না হয়। আর আমাদের কথা চিন্তা করেই তো এরা এই সমস্ত কাজ করে যে কম লোক তো আর যায় না, এর জন্য কিন্তু নৌকাগুলো এদিক ওদিক আর একে একে প্রতিমা লক্ষ্মী সরস্বতী গণেশ এইভাবে বিসর্জন পড়ছে। মনটাও কীরকম হয়ে আসছে আর কি বলবো, এখন তো ভয়েসটা আমি পরেই দিচ্ছি। আর দেখুন কত সুন্দর বন্ধুরা, আমি ডান্সটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আমি বাজনা হোক মিউজিক হোক আমি শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী আমার বন্ধুদের কাছে। আমার সকল বন্ধুরাই জানেন, কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমার মনটা চাইছিল যে আপনাদের সাথে একটু আমি যদি শেয়ার করতে পারতাম, কিন্তু কেন যে পারছি না সেটা তো জানেনই, বারবারই একই কথা বলছি। আর এরপরে আপনাদের সাথে খুবই সুন্দর একটা বরণের ভিডিও আসবে, আশা করি আপনারা দেখবেন। আর যে সকল বন্ধুরা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন প্রতিমা বিসর্জনের ইচ্ছামতীর পাড়ে, অবশ্যই তারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যদি লাইক দিতে ভুলে যান, এত সময় ধরে দেখতে থাকেন, তারা অবশ্যই একটা লাইক দেবেন। একবার যাওয়ার সময় একটা ছোট্ট কমেন্ট করে যাবেন। আপনাদের এক একটি কমেন্ট উৎসাহিত করে নতুন করে ভিডিও করবার। আর যে সকল বন্ধুরা নতুন ভিডিও দেখছেন তারা বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কি শেয়ার করতে গেলাম আমি। আর বন্ধু করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে গনুর বিসর্জনের পালা, তারপরে কার্তিক একে একে, তারপর না বড় ঠাকুর বিসর্জনটা আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কেন পারিনি সেটাও বলতে পারছি না, খুবই মন খারাপ হয়েছিল। বেশ আনন্দ নিয়ে যাওয়া, কিন্তু একটা এত মন খারাপ সেটা আমার মনে হয় না আপনাদের সাথে শেয়ার করাটাও, আপনারা পরিবার হতে পারেন কিন্তু শেয়ার করাটাও না আমার ভালো লাগেনি। সব বেশ সুন্দরভাবে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতীর প্রতিমা বিসর্জনটা খুবই সুন্দর হলো, কিন্তু মায়ের বিসর্জনটা সেভাবে আমি শেয়ার করতে পারলাম না। আর তারপর আমরা চলে আসলাম টাকি স্টেশনে। এরপরে বাড়ি যাওয়ার পালা, মানে এখন যাব মায়ের কাছে, বাবার বাড়ি, ওই বাড়িতে যাব। ওই বাড়িতে গিয়ে বৌদি আমি একসাথে ঠাকুর বরণ করবো বন্ধুরা। আর আজকের ভিডিওটা এই ট্রেনের পথে চলতে চলতে আর সবুজের সমারোহে আজকের ভিডিওটা আমি এইখানেই রাখবো বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শুভ বিজয়া দশমী, বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ। আর বন্ধুরা দেখুন ফেরার পথে বিজয়া দশমী মিষ্টি মুখ দিয়েই শেষ করছি। এই যে আপনাদের দাদাভাই আবার মিহিদানা দেখে কিনে ফেলেছে, কিন্তু আমি আর সোনা তো খাবো না, আপনাদের এক চামচ নিয়ে আমার ভালো লাগে না, কিন্তু এ তো মিষ্টি খেতে ভালোবাসে, বলছে গরম গরম বেশ ভালোই লাগছে। আর বন্ধুরা এই ট্রেনের পথেই এইখানে রাখলাম। টাটা।